Radhe Radhe বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো। আজ আমরা একটা বিয়ে বাড়ি যাচ্ছি, আর সাথে যাচ্ছে আমাদের গোপুসোনা। গোপুসোনা আজ train এ করে ফার্স্ট মাসির বাড়ি যাচ্ছে। মাসিমণির বাড়িতে আর একটা ছোট্ট গোপুসোনা আছে, তার জন্যই গোপুসোনা আজকে খুব খুশি। দুই ভাই একসাথে হবে আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার দুই গোপুসোনা এক হয়ে গেছে। এই যে দেখো, দুজনেই একই ড্রেস, কানের ম্যাচ ম্যাচ করে পরেছে। আমার দুই গোপুসোনাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।